রাস্তা নয়, এ যেন পুকুর, হাঁসের স্নানাগারে পরিণত পুরাথল থেকে তালতলা যাওয়ার রাস্তা বন্ধ, এলাকার ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়া। এই নিয়ে মঙ্গলবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে একরাশ ক্ষোভ উগরে দিলেন এলাকার জনগণ। ভোট আসে, ভোট যায়, ভোটের প্রয়োজনে এলাকায় নেতাদের দেখা যায়, ভোট শেষ হলে এলাকায় নেতাদের কোনো রকম পাত্তা পাওয়া যায় না। এলাকার জনগণ কিভাবে রয়েছে, তাদের কি অসুবিধা রয়েছে জানার জন্য একবারের জন্য আসেন না এলাকায় নেতা মন্ত্রী। এবার আসন্ন পঞ্চায়েত নির্বাচনে নেতারা যখন বাড়িতে ভোট চাইতে আসবে তখন তাদেরকে সঠিকভাবে যোগ্য জবাব দেওয়ার জন্য প্রস্তুত এলাকার সমস্ত ভোটাররা। ঘটনা কমলাসাগর বিধানসভার অন্তর্গত পুরাথল থেকে তালতলা যাওয়ার রাস্তার বেহাল দশা দেখে ক্ষুব্ধ এলাকার জনগণ। এই নিয়ে সংবাদ মাধ্যমে স্থানীয় নেতাদের উদ্দেশ্যে একরাশ ক্ষোভ উগরে দিলেন এলাকার জনগণ। এখন দেখার বিষয়, সংবাদ পরিবেশিত হওয়ার পর উক্ত রাস্তা সংস্কারে কি ভূমিকা গ্রহণ করেন স্থানীয় নেতারা সে বিষয়ে তাকিয়ে আছেন এলাকার ভোটাররা।
তা ঘটনা ঘটনাটা কি তা কি তো হয়েছে রাস্তা
রাস্তার অবস্থা, হ্যাঁ তো রাস্তা দেখতেছেন না কি অবস্থা, মানুষ বাইরে তো পারে না, গড়তে আমরা বাইরে তো পারি না, বাজার হাটে কোনো কোনো স্কুল স্কুল শহরে বদ্ধ, ছাত্র বাচ্চারা পড়তে পারে না, একটা মাস্টার আইতে পারে না, এটা কথা এডি
কোনখানে রাস্তাটা
পুরাতলা রাস্তা
কোনখান থেকে যায়?
বাজারে
বাজারে পশ্চিমে নাই, পশ্চিমেই তো, পশ্চিম থেকে করে কি একটা অবস্থা, তালতলা নি নামও জানি না,
তালতলা তালতলা
তাই
পোলা মানে স্কুল স্কুল শহরে বদ্ধ হয়েছে গা,
আপনার কি স্থানীয় নেতাদের জানাচ্ছেন বিষয়টা?
দেখে না নেতারা, নেতারা দেখে না, নেতারা নেতারা কি তা কমু, নেতারা বাইক দিয়া তারা ইন্না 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 গই দলে পারি আমরা, আর উপায় বুদ্ধি নাই আমরা নেতারা।
তার ওই নেতা স্থানীয় ডি হ্যাঁ নেতা রইদ যায়, এই যে রাস্তা দিয়ে তো নেতা রই যায়,
আপনারা কি তার মানে কইতেছেন ভোট আয় ভোট আয়ে ভোট যায়,
না তো ইয়ে বুট দিতাম যামুই কেমনে, এ রাস্তা যাইতাম পারো বুট দিতাম।
মানে ভোট আয়ে ভোট যায়, নেতার দেখা নাই।
হ্যাঁ তখন এক মাস আবার পঞ্চায়েত আইতাছে না, তখন দেখা যাবে কত নেতা আইব বাড়ির মধ্যে, দিদি বৌদি দাদা দিবেন নি।
স্থানীয় নেতারা কি কইছে রাস্তাটা সম্বন্ধে আপনারা অভিযোগ জানাইছিলেন?
স্থানীয় নেতারা কি কইব, তারা তো উপর যায়, তারা উপর থেকে আইয়ে না, তারা চাইতাছে না, তারা যাইতে পারে না, তারা তারা চাইতাছে না, চেষ্টা করতেছে না।
আরো তো চাইতাছে, আরো তো চাইতাছে
তো রাস্তাটা যে কত দিন যাবত এইভাবে নষ্টের পথে,
আচ্ছা তো কত কতদিন যাবো তুই
এটা কোনখান থেকে রাস্তাটা কোনখানে যায়?
ফোরাল থেকে তালতলা।
বাজার থেকে পুরাতন বাজার।
পুরাতল থেকে, পুরাতল বাজারে পশ্চিম থেকে তালতলা।